সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। বরাবরের মতো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি হাজির। আমি আজকে আসছি আমার এই লতিরাজ বাড়ি একের যে প্রজেক্টটায়, আর আসছি এই জন্যই যে আপনাদের একটু দেখানোর জন্য আসছি যে আমাদের যে লতিরাজ বাড়ি ওয়ানের যে 2 বিঘার প্রজেক্ট, আর এই প্রজেক্টে আমরা যে চারা বানাইছি এবার, সেই চারা কোয়ালিটিগুলো একটু দেখানোর জন্য একটু ঘুরাই ঘুরে আপনাদের দেখাই। আর এখানে দেখতেছেন এই যে আমার এখানে আছে 2 বিঘার এই জমির একটা যে আলাদা একটা সাইড আছে, এই সাইডটা আমি রাখছি এই পানি কচু, নিউটন পানি কচু, যেটা সবচেয়ে বড় জাতের কচু। আর আমার ওইখানে যে আছে ওই যে দেখতেছেন নীল বিল্ডিংটা, ওই নীল বিল্ডিংটা ওইখানে 1 বিঘার একটা প্রজেক্ট। আর ওই প্রজেক্টটাই আছে পানি কচু এক, যে জাতটা আপনাদের দেখছেন যে রুবেল ভাই ওনাদের বাড়িতে যে চাষটা করে, যে নদীর সাইডে যে চাষটা করে বড় কচু, যে অ্যালোভেরা ডিগার মতো যে ঘন ঘন ডিগা হয়, সেই জাতটাই আছে ওইখানে। আর এই যে আমার এইখানে যে লতিরাজ বাড়ি ওয়ানের যে চারাগুলো একটু আমরা দেখানোর চেষ্টা করি, আপনারা দেখেন এই যে এগুলা লতিরাজ বাড়ি ওয়ানের চারা। তো আপনাদের যদি লাগে চারা সরাসরি আমাদের এই প্রজেক্টে আসতে পারেন, কারণ এখানে শুধু চারা রাখছি, এখানে 2 বিঘা জমি শুধু আমার চারার জন্য। তো আমি এই চারাটা আর 2 মাস রাখবো, এই 2 মাসের ভিতর বেচা বিক্রি করবো ইনশাল্লাহ, পুরোটা চারা বিক্রি হয়ে যাবে। তো এখন অনেক ভাই অর্ডার করছেন, তো ওনারা এখনও জমি রেডি করেন নাই, কারণ এই ধান যে সময় রোপণ করবে, কারণ এই লতি কচুর পানিতে এই জমিতে পানি দেবে এবং ধানের জমিতে পানি দেবে একসাথেই, যার কারণে ওনারা অনেকে অনেক ভাই অর্ডার করছেন, ওনারা নিবে, আরও কেউ নিবে 15 দিন পরে, কেউ নেবে 1 সপ্তাহ পরে, আবার অনেকে বলছেন যে 1 মাস পরে নিব, শীতটা একটু কাছে আসুক তারপরে। কারণ অনেক ভাই আবার চিন্তা করেন যে শীতের মধ্যে গাছ লাগানোর চেয়ে লাগানো ভালো, কারণ শীতটা কিছুদিন চলে গেলে গাছের গ্রোথটা ভালো হবে, কারণ গাছটা দ্রুত বাড়বে। শীতের মধ্যে অনেক গাছ বাড়ে না, এটা আপনারাও জানেন। তো আমি আজকে আসছি এই আমার যে লতিরাজ বাড়ি ওয়ানের যে প্রজেক্টটাই, সেই প্রজেক্টটা একটু আমরা দেখাই। আমরা এই যে এখান থেকে এই সাইডটা দেখতেছেন, এই সাইডটা মোটামুটি আমাদের চারা বিক্রি হয়ে গেছে। এই যে জায়গাটায় এগুলা চারা বিক্রি হয়েছে। তো এই একটা সাইড আবার বাকি আছে, এই সাইডটায় আমরা চারা এখন বিক্রি করব। আর এই যে নিউটন পানি কচু যেটা, এটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আমার এই যে এটা হচ্ছে নিউটন পানি কচু, দেখেন আর গাছ আমার উপর দিয়ে উঠতেছে, তো একটু দেখানোর চেষ্টা করতেছি। আর আপনাদের যদি চারা লাগে অবশ্যই নিউটন পানি কচু, পানি কচু এক আর লতিরাজ, লতিরাজ লতির জগতে ভালো একটা জাত। এই যে কপালে কালো তিল আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই কপালে কালো তিল আমরা সবসময় বলে থাকি যে যেরকম একটা ফোঁটা থাকে মাঝখানে, সেই জাতটা আপনার একটু চাষ করবেন, জেনে শুনে বুঝে চাষ করবেন, কারণ এই জাতটা একটা ভালো একটা জাত। আর আপনার যদি চারা লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আমরা সরাসরি প্রজেক্ট আছে চারা নিতে পারেন। আর এই যে নিউটন কচুর চারা, এটাও এই চারটাও আছে।
আপনারা এটাও নিতে পারেন। তো আমরা এই বিকালবেলা শুক্রবারে জুমার নামাজের পর আমরা আসছি যে দাদা নাতি দুইজনেই দেখার জন্য। দাদা, দর্শকের মাঝে কিছু বলেন,
কি বলবো রে ভাই,
কি করবেন কন?
কি কমু,
করবেন না যে দর্শকরা যে চারা নিতে যে অর্ডার করতেছেন ওনারা এখন নিতেছে না, কি জন্য নিতেছে না? শীতের কারণে নিতেছে না।
এই শীতের কারণে হদা এটা চাষবাস করবো, জমি তৈরি করবো আর কি,
শীতের কারণে ওনারা চারা নিতেছে না, কারণ মনে করেন যে শীতটা হয়তো কিছুদিন গেলে হয়তো শীতটা একটু কমে আসবে, তখন কাই চারা নিবে।
একটু কমে আসবে। হ্যাঁ, তখনকার গেলে
কারণ অনেকে জমিতে পানি ছাড়া নেই এখনো, কারণ অনেকে অর্ডার করতেছেন কিন্তু নিতেছেন না, কারণ কি জন্য নিতেছেন না?
শীতের কারণে নিবাত আছে না।
আর আমরাও জোরমূলক দিতেছে না, কারণ কি জন্য ওনাদের সুযোগ সুবিধা তারা নিবে। আর জমিতে পানি না দিলে তো ওনারা নিবে কিভাবে? কারণ জমিতে এখন সিজন, ধানের সিজন এবং লতিরাজ কচু যেটা একসাথে চাষ করবো, দুইটা একসাথে ধান এবং কি লতিরাজ কচু। তো আপনাদের যদি চারা লাগে অবশ্যই অর্ডার দিয়ে রাখেন, সমস্যা নেই। আমার কাছে পর্যাপ্ত পরিমাণ চারা আছে। এই যে জমিটা দেখতেছেন এই শুধু চারা। তো গত বছর কিন্তু আমার এই যে দেখতেছেন এইটা কিন্তু আসলে 2 বিঘা একটা জমির চারা আমি তৈরি করছি। তো এই আমরা যদি চারা লাগে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করে চারা নিতে পারেন। এই যে দেখতেছেন আমার এই যে 2 বিঘা জমির যে চারাগুলা, এই যে পুরাটা ওই যে দেখেন নেট দিয়ে ঘিরা পুরাটা জমি। আমরা কিন্তু আসলেও আমরা জমির ভিতরে কিন্তু অন্য কোনো লোক আসতে দেই না, কারণ এখানে কিন্তু আমার চারা ক্ষতি হবে, কারণ চারা জমির ভিতরে আসলে হয়তো পাড়া লাগবে, একটা চারা নষ্ট হয়ে যাবে। যার কারণে আমরা সুন্দরভাবে সুস্থভাবে যে চারাগুলো আমরা বানাইতেছি অনেক যত্ন সহকারে, তো এই চারাগুলোর ভিতরে কিন্তু আমরা লোক আসতে দেই না, কারণ আমরা পুরাটা জমি আমি ঘুরাই ঘুরাই দেখাই। তো এই যে দেখতেছেন এটা নিউটন, আমার যে পিছনে দেখতেছেন এটা নিউটন, এই যে কত উঁচা উঁচা গাছ, এটা নিউটন পানি করছে। এখান থেকেও পর্যাপ্ত পরিমাণ আমার চারা বিক্রি হয়ে গেছে। তো আবার কি যে ছোটো ছোটো চারা আছে অনেকে যে এই জমিতে এই যে ভিতরে অনেক ছোটো ছোটো চারা আছে, আমরা এখন এগুলা সার কীটনাশক দিছি, এগুলা হয়তো এক সপ্তাহ 15 দিন গেলে চারা সাইজ হয়ে যাবে, তো এই চারাগুলো বিক্রি করা যাবে। আর পানি কচু এক যেটা এই আপনার ফরিদপুরের রুবেল ভাই, ওনার কাছ থেকে আমি চারা আনছিলাম, আনার পর আমি পর্যাপ্ত পরিমাণ চারা বানাইছি। আমি ওই রুবেল ভাইয়ের ওই জাতটা আমি এবার আশা করি 1 বিঘা 1.5 বিঘা জমি চাষ করব, আর লতিরাজ করব প্রায় 2 বিঘার মতো, আর এই নিউটন আছে 1 বিঘার মতো। তো এই অনুযায়ী আমি টার্গেটে চারা বানাইছি। তো কিছু চারা বিক্রি করা যাবে, যদি কেউ নিতে চান এই জাতটাও আছে আমার কাছে, এই জাতটাও নিতে পারেন। আর লতিরাজ তো আছে, লতিরাজ তো পর্যাপ্ত পরিমাণ প্রচুর চারা আছে, আপনারা লাগলে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি এই যোগাযোগ করে আপনারা জমিতে আইসা আপনারা নিতে পারেন। এই যে আমরা আমাদের একটু দেখাই, এটা পুরাটা জমি দেখেন, এটা পুরাটা জমি একটা 2 বিঘার উপরে জমি, মানে ওই যে উপরে কান্দা দেখতেছেন ওই কান্দা জায়গাটা আলাদা, ওটা 2 বিঘার উপরে আর কি। আর নিচের টুকু দেখতেছেন এটা 2 বিঘার একটা দাগ, এটা পুরাটাই লতিরাজ বাড়ি ওয়ান। আমি যে লতির জন্যই এই জমিটি চাষ করছিলাম। আর আমি লাস্ট পর্যায়ে আমি লতি উঠাই নাই, লতি না ওঠার কারণে আমি পর্যাপ্ত পরিমাণ চারা বানাইছি। কারণ আমি গত বছর অনেক ভাইরে কথা দিয়ে আমি চারা দিতে পারি নাই, যার কারণে এবার আমি চারাটা একটু বেশি বানাইছি। আর যারা যাদের লাগে অবশ্যই আপনারা সরাসরি প্রজেক্টে আসবেন। এটা কিন্তু আমার নিজের প্রজেক্ট, আমি নিজে এটা চাষবাস করি, আমি নিজে পরিচালনা করি। তাই আমি কিন্তু আমার কিন্তু এখানে আমি অন্যের জমির চারা বিক্রি করি না, আমার নিজের জমির চারা আমি নিজে বিক্রি করি। কারণ আমি চারা এই জন্য আমি বানাইছি। আমি ঘটনা হয়েছে, সুস্থ চারা যদি আপনার এই কৃষকের মাঝে না দিতে পারেন তাহলে কিন্তু ঘটনা হয়েছে আপনারা ভালো ফলন পাবেন না। আর একটা বিষয় আমি বলি, যে সব জায়গায় কিন্তু রোগ আছে ওই সব জায়গা থেকে আপনারা চারা নেবেন না। কারণ রোগ যদি থাকে তাহলে কিন্তু এই রোগ আপনার সারা বছর আপনার চারা পিছিয়ে লাগিয়ে থাকবে। কারণ সুস্থ চারা যদি থাকে তাহলে আপনারা ভালো ফলন আশা করা যায় আর কি। তাই আমি বলবো, আর বিশেষ করে এই চারাগুলো শুকনা জমির চারাগুলো নেওয়ার চেষ্টা করবেন। কারণ যে সব জায়গায় পানি থাকে, সবসময় পানি থাকে, ওই সবের চারাগুলো কিন্তু উঁচা লম্বা হয়ে যায় বেশি। আর ওই চারাগুলো হয় চিকন চিকন, আর ওই চারা কিন্তু আমরা সহজে বাড়ে না, কারণ অনেক সময় লাগে। আর আমাদের যে চারাগুলো এগুলোতে হচ্ছে শুকনা জমির চারা। এসব চারা যদি আমরা চাষ করেন, আমি আপনাদের একটা চারা উঠাই দেখাই। এইসব চারা যদি আপনারা চাষ করেন তাহলে মনে করেন যে এই যে আমি দেখাই, এই যে চারা দেখতেছেন, একদম শিকড়গুলো দেখেন আমরা কত সুন্দর সুস্থ, একটা শিকড় মারা যায় নাই। এরকম চারা আমরা চাষ করবেন। এই যে লতিরাজ বাড়ি অনেক যে কপালে কালো ফোঁটা, এই জাতটা চাষ করবেন। এসব চারা চাষ করলে আমরা 45 দিন, সর্বোচ্চ 45 দিনের ভিতরে আমরা ফলন পাবেন। আর এখনই কিন্তু চাষের সময়, কারণ রমজান মাসের যেহেতু আর 2 মাস বাকি আছে, এখন চাষ করলে আপনার মোটামুটি ভালো বাজার পাবেন রমজান মাসে। তা যাই হোক, ভিডিওটা বেশি একটা বড় করবো না। আমরা এই দাদা নাতি আসছি আজকে এই জমিতে, এই শুক্রবার জুমার নামাজের পর পরই আসছি। তাই আমরা একটু দেখার জন্য আসছি সকালবেলা, এই বিকালবেলায়, যে আমরা একটু প্রজেক্টটা ঘুরে আসি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এইখানে প্রজেক্টে কিন্তু কাজ ধরতেছি, কারণ এই যে সব জায়গায় কিন্তু আমরা আবার এই যে পাশে জমিটা দেখতেছেন না, ওই যে সামনে এই জমিটা, ওটা কিন্তু আমার পুরান প্রজেক্ট। ওই প্রজেক্টের চারা কিন্তু বেশি একটা নাই, ওই প্রজেক্টটা আমরা ভাঙবো এখন। ওই কিছু চারা বিক্রি হয়ে গেছে, ওগুলা দিয়ে তারপর আমরা প্রজেক্টটা ভাঙে তারপর আমরা নতুন করে আবার চাষ করব। কারণ এই চারাগুলো বিক্রি করতে হয়তো 1-1.5 মাস সময় লাগবে। এই কারণ অনেক ভাই অনেক দেরিতে, কেউই চাইছে 15 দিন পরে, কেউই চাইছে 1 মাস পরে, কেউই চাইছে 1 সপ্তাহ পরে। সবার তার একসাথে দেওয়া সম্ভব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। আর এই লতিরাজ বাড়ি 1 কেউ বলতে পারবেন আজ পর্যন্ত যে আমরা এই জাতটা নিয়ে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। অন্য অন্য জাত চাষ করে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের কাছে কমেন্ট করেন এমনকি আমাকে ফোন করে সরাসরি কথা বলেন। তো যাই হোক, যে কোনো নতুন উদ্যোক্তা যদি হয়ে থাকেন তাহলে আমি বলবো আমার সাজেশন অনুযায়ী, আমি যেহেতু অনেক 4 বিঘা 4.5 বিঘা জমি চাষ করি, কচুর প্রজেক্ট করি, তা আমার অভিজ্ঞতা থেকে আপনাদের আমি বলবো যে আপনারা লতিরাজ বাড়ি 1 চাষ করবেন, তাহলে ভালো একটা ফলন পাওয়ার আশা আছে। আর এই লতিটা কিন্তু একটা দেশি লতির মতো একটু লম্বা টাইপের হয়, 1.5 থেকে 2 হাত হয়। এমনকি 2 হাত আমরা বানাই না, তবে 1 হাত 1.5 হাতই আমরা বানাই, কারণ ছোটো থাকলে লতির চাহিদা একটু ভালো থাকে এবং কি পয় পরিষ্কার কম করা লাগে।
তো যাই হোক, অনেক কথাই আপনাদের মাঝে বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।